আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই আমাদের Proggapon চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সম্প্রতি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের অধীনে লক্ষ্মীপুর সিভিল সার্জনের কার্যালয় পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানের রাজস্ব খাতে একশো সাতাশ জনকে নিয়োগের লক্ষ্যে এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত তিরিশ সেপ্টেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত। শুধুমাত্র এই জেলার স্থায়ী বাসিন্দারা অনলাইনে আবেদন করতে পারবেন। এক নজর প্রতিষ্ঠানের নাম সিভিল সার্জন কার্যালয় লক্ষ্মীপুর। পদের সংখ্যা পাঁচটি। লোকবল নিয়োগ হবে মোট একশো সাতাশ জন। পদের নাম হচ্ছে পরিসংখ্যানবিদ, পদ সংখ্যা দুইটি। বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড হচ্ছে চোদ্দতম। শিক্ষাগত যোগ্যতা পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। পদের নাম স্টোর কিপার, পদ সংখ্যা পাঁচটি। বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে ষোলোতম। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা তিনটি। বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলোতম। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এরপরে পদের নাম হচ্ছে স্বাস্থ্য সহকারী, পদ সংখ্যা একশো ষোলোটি। বেতন হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলোতম। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম গাড়ি চালক, পদ সংখ্যা একটি। বেতন হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলোতম। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কর্মস্থল হচ্ছে সবার লক্ষ্মীপুর। চাকরির ধরন সরকারি, প্রার্থী ধরন নারী পুরুষ উভয়। বয়সীমা গত তিরিশ সেপ্টেম্বর প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। আবেদন ফি, পরীক্ষার ফি বাবদ টেলিটক সার্ভিস চার্জ সহ মোট একশো বারো টাকা জমা দিতে হবে। আবেদন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং আবেদনের শেষ সময় আগামী বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।